ওরা বললো যে আমাদের সুখের সংসারে আগুন দিও না ভাই। তুমি সারাদিন বাসার মধ্যে যে শুয়ে আছো, আমি ওখানে আসার পর থেকে কতগুলো কাজ করছি, তারপর আমি ঘুরেও আসছি। আমি মহেশখালী গেছিলাম, ওই কালামাসার নুনাসরি আছে না, ওখানে গেছিলাম।
কেন? হ্যাঁ, কেন?
আরফাত আর আমি, আমার বন্ধু আরফাত আর কি, ও আর আমি ঘুরতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর ভালো হয়েছে, ভালো হয়েছে, আমি এমনিতে যাইতে পারবো।
তোমাকে ফেলে গাইস
দেখেন, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, তিনটা।
যদি ঘুরে না আসতাম, এগুলো সব তোমার কাছে আর কি। আসার এক মাসের মধ্যে কয়টা নষ্ট করে ফেলছো দেখো তুমি, দুইটা তিনটা, আরো ওখানে এখানে আরো দুইটা আছে নষ্ট। এগুলো দিয়ে কি করছো তুমি?
আমার দোষ, আমার দোষ দিয়ে না।
তোমার দুই
আর সবাই বলবে আবার ওয়া ও চালাইতে পারে না, এটা বলার জন্য বলতেছে তো না।
হ্যাঁ চালাইতে না পারার জন্য নষ্ট করে ফেলছো আর কি।
উম আমি ওগুলো চালাই, আমার তো মোবাইল আছে।
তোমাকে আমি বলি,
হুম,
তোমার কষ্ট হচ্ছে বলে তোমাকে কাজ করতে দিচ্ছি না, তুমি এমনি মোবাইলটা ধরে রাখো, তুমি কথা বলে না বেশি, আজকে আমি বকর বকর করবো বেশি, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গাইস এখানে সবগুলা ইঁদুর, কিন্তু আজকে ইঁদুরের বা ইঁদুরের বাসা ভেঙে একদম চুরমাচুর করে দিব, ওদের সংসার ধ্বংস করে দেবো আজকে। ওদের ওরা বললো যে আমাদের সুখের সংসারে আগুন দিও না ভাই, ইঁদুরের সুখের সংসার ধ্বংস করে দেবো আজকে, তছনছ করে দেবো।
দাঁত দেখা যাচ্ছে।
কি বলো? হুম,
তোমার সংসারে আগুন ধরাই দিবে তারপরে।
ওরা তো এতদিন ফান আমাদের সংসারে আগুন ধরাইছে, আজকে ওদের সংসারে আগুন ধরাইছে আর কি। ওমা লতেছে। ইয়ে ইয়ে ইয়ে
তোমার শালা, এই এটা কাছের পাগল।
যাই যাই হোক,
তোমার শালা এসে গেছে, তোমার শালারে বলো যা,
এই কোথায়? মা দেখা দেখা যাচ্ছে নি রে,
এ যা, তোর ভাই একসঙ্গে যা।
তোরে মনতে লাগু কেন অন্দর হরে।
ওদের তোমাকে খুঁজতেছে রে।
শ্বশুর বাড়ি বেড়াইতে গেছে মনে হয় ওরা,
ও বাগরে বুতে দিন হাত দিন সুন্দর বুতে দিন।
শ্বশুর বাড়ি বেড়াইতে গেছে। আমি এখানে ইয়া বানাবো, নো
তুই ঠিক ঠিক করো না যা, তুই বেশি ফেলা না যা।
না, এগুলো আমি নষ্ট করে এগুলা দিয়ে আমি এখানে ওয়ালপেপার ওয়ালপেপার বানাবো, ওয়ালপেপার।
এগুলা দিয়ে একটা কাজ করবে, অনেক কিছু করবে, এগুলা দিয়ে রুম সাজাবে, এগুলা দিয়ে ডিজাইন করব, এগুলা দিয়ে আমার বুদ্ধি, আমার বুদ্ধি দিয়ে করবে দে।
তোমার বুদ্ধি দিয়ে, তোমার বুদ্ধি দিয়ে
বন্ধুরা মারা যায় না।
আমি এখানে উঠে যাচ্ছি, কিন্তু এখানে ইন্দুর দেখা যাচ্ছে না। আমি উঠতেছি কেমন? আমার দিলে
কামড় দিলে দিবে, অন্দরে কামড়ায় না, অন্দরে ভয় দেখাই। তোমার পায়ের মধ্যে যে সুন্দর সুন্দর নেল পালিশ লাগাইছো, মাশাআল্লাহ।
কই?
নিচে নিচে পায়ের নিচে।
এখানে কাজ করতেছি তো, এখানে আমি সাজতে আসি নাই, বুঝছা? পায়ের মধ্যে যে এগুলা যে নীল পালিশ আছে, এগুলো আমি এখানে সাজতেছি না।
হ্যাঁ,
আর একটা কাজ করতেছো না করতেছো না, আবার এখানে বগল বগল করতেছো। এখান থেকে মারবো, ইয়া এটা দেবো না,
আস্তে আস্তে ভেঙে যাবে, আস্তে
ও নষ্ট।
ভেঙে গেছে গাইস। এগুলো আমার রুম। সবাই যখন বলতেছেন এটা সুম সাকিব,
দেখো এটা দিয়ে ফিটা বলবে, এটা আমার সেলফি স্ট্যান্ড, বলো যে সেলফি স্ট্যান্ড।
সাকিব এই তোমার রুমটা পরিষ্কার করো, এখন পরিষ্কার করে দিচ্ছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
এ হ্যাঁ, তুমি আমাকে হাসাচ্ছ রে, আমার গুমরা মুখটা তুমি হাস্য মুখ করে দিচ্ছ।
এ দেখো আমার মানি ব্যাগ, এখানে লক্ষ লক্ষ টাকা আছে। আমার লাউটার বক্স। গাইস এখানে কিন্তু আমি উঠছি যে বয়ে বয়ে একটা ইন্দুর পাবো বলে, ইন্দুরের সংসার জ্বালাই যাচ্ছি, ইন্দুর তো আমার সংসার জ্বালাই দিয়ে চলে গেছে ওর শ্বশুর বাড়ি বেড়াতে।
ইন্দ্র মনে হয় কালকে থেকে জানতো, বুঝেছ? এই হ্যাঁ, এই শুনিয়া,
ও আমার আমার সংসার আগুন জ্বালিয়ে ওর শ্বশুর বাড়ি চলে গেছে।
ইন্দ্র মনে হয় কালকে থেকে জানতো, মানে তুমি উঠবো যা, তাই চলে গেছে তো দেখছো। এই আমি কলেজে পড়বো বলে আমি আবার ভাবতেছি এটা নিবো, ইয়া উঠো,
কোনটা? হ্যালো গাইস,
মানে পরীক্ষা দেওয়ার জন্য ফাইল এটা নিয়ে যাবো।
মুস্তাকিমের গাড়ি গিয়ে
ফেলে দাও
আও, এই বিমান দিয়ে আমি ল্যান্ড করব।
তোমার শ্বশুর বাড়ির ছাদে।
কি কিসে ডিম পাচ্ছে দেয়?
ফাতর ফাতর ফাতর
আচ্ছা ডিম পাচ্ছে মনে করছি ডাকনি।
ওই আছে
দেখেন কোনা ব্যাং ঘরের মধ্যে, ঘরের ইয়া কি হয়েছে দেখেন।
গাইস।
আর কিছুদিন পর দেখবেন এটা এটা রুম না, এটা মনে করবেন,
গাইস কত কিছু দেখেন গাইস।
এটা মনে করবে সবাই কি অফিস না, অফিস না। এই রুম রুমের পর কি হয়?
ও ও নো, ইন্দুর একটা দেখছি আমি ভয় পাইছি
এই আমার দিকে চলে মারে না।
সিরিয়াসলি। আমাকে ডা ও ডান্ডা এটা দাও তো একটু, ভিডিও স্টপ করো তুমি, ভিডিও স্টপ করো, ডান্ডাটা দিতে আমি আগে ইন্দুরি হন্ডিলে গরি বেড়াই অবস্থা।
এই ভিডিও করে দে।
আবার আবার রুম ঢুকে
গাইস আমার রুমে আবার ঢুকে তাবাসসুমকে কামড়ানোর জন্য
গাইস
প্রায় না ইয়ে তো কাকা ইয়ে তো কাকা
ইঁদুরটা ঢুকে গেছে রে গাইস।
গাইস আর কাপড়
ইয়ে তো কাকা ভাড়া দিতাম বলে বোম মারতেছি ইয়া কি বাবা আর ঢুকে
গাইস
আমা আমা আর কাপড় দিও।
আজকে গাইস গাইস আজকে একটা ইঁদুর আমি এখান থেকে ফেলাইছি গাইস।
তো পিনছে নলয় বিয়ে গিয়ে খাল
আমার এগুলা বিয়ারে রানী রে, এগুলা আমি
এটা পরিনি যখন নলবে তলে বিয়ে আলাদা লাগে।
আমি এখানে ইঁদুরের ভয়ে গজল গাচ্ছি রে গাইস। এই আরেকটা ইঁদুর দেখা যাচ্ছে, তোমরা রেডি হয়ে থাকো।
ক্যামেরা ক্যামেরা অন করো,
এই তুমি মজা নিও না তেলা পোকার ভাই।
ক্যামেরা অন করো, ইন্দুর একটা ভাই হবে।
হ্যালো গাইস, এটা ঠিক আছে।
গাইস সাথে আপুর রুমে
পয়সা দিদি পয়সা দিদি কিনি কিনি এই কাম নয় এই কেন দেখা যাচ্ছে এটা ফেলা দিয়েছে কালা কালা।
ও মারে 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 মা তোর এগুলো কিন্তু বোর করার কাজ। অসুস্থ বলে তোমাকে একটু সাথ দিচ্ছি যে না হয় এগুলা পিটাই পিটাই ভালো কেন কাজগুলো
এই দিক থেকে আরেকটু নিয়ে যাও না, এদিকে আরেকটু।
আমার মতো আমার মতো দাও।
আচ্ছা গাইস আর মাত্র দশ পনেরো দিন পর, দশ বছর না বেশি কলেকা যদি হয়,
পুরো রুমের ডেকোরেশন চেঞ্জ হয়ে যাবে না।
হ্যাঁ বলবেন এত সুন্দর ডেকোরেশন যে সাকিব চৌধুরী করতে পারে। এটা এই এখন রুমাটা কিরকম কিরকম জানি হচ্ছে না আওয়াজ এগুলা।
তাবাসসুম একটু বেশি কাজ করে, কিন্তু এই কাজের বেলায় কিন্তু অসুস্থ হয়ে গেছে, বেঁচে গেছে। কিন্তু
কাম দিস না।
এমনিতে কিন্তু এখনো ওর কত ইচ্ছে করতেছে আমি জামাই হিসেবে করাচ্ছি না ওকে, ও কিন্তু করতে চাচ্ছে।
কষ্ট আছে বলে খসি টাকা বলে নাই।
মিথ্যা বলো কেন? তুমি না মিথ্যা বলো না,
তুমি আমাকে
তুমি না মিথ্যা বলো না। গাইস এই ঠান্ডার মধ্যে
আজকে গাছ আমার জামাই বেশি বেশি অতিরিক্ত কাজ করছে, তার জন্য আমি কি করব?
গাইস আমি যে ওকে না নিয়ে ঘুরতে চলে গেছি, ওই জন্য আমাকে শাস্তি দিচ্ছে নাকি বলা, আমি বলে দিছি
ইয়ে ইয়ে
এরকম অসুস্থর মধ্যে আমি তোমাকে নিয়ে যেতে পারি?
ইয়ে ইয়ে
তোমাকে না নিয়ে কোথায় গেছে এটা বলো।
আমার আমার বাপের বাড়ির ওদিকে গিয়ে চলে আসছে সে, আমাকে না নিয়ে গিয়ে।